প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক চারের একত্রিশ নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো, একত্রিশ নম্বর অঙ্কে তিনটা পি, কিউ এবং আর দেয়া ছিল, তিনটা বীজগাণিতিক রাশি বলা ছিল। ক নম্বরে বলেছে উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বোঝো। দেখো, এই ক নম্বরের উত্তর, এখানে ক নম্বরের উত্তর দেওয়া আছে উৎপাদক বিশ্লেষণ। যখন কোনো বীজগণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয় তখন একে উৎপাদকে বিশ্লেষণ বলে এবং ওই রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলা হয়। যেমন এক্স স্কোয়ার প্লাস টু এক্সকে যদি আমি কমন নেই, এক্স কমন নিলে এক্স প্লাস টু, এখানে এক্স ও এক্স প্লাস টু উৎপাদক। তাহলে এইটুকু তোমরা ক নম্বরের উত্তর, এটুকু তোমরা মুখস্থ করে নেবা। খ নম্বরে বলা ছিল কিউ সমান জিরো হলে nine x square plus four by x স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে প্রথমে কিন্তু কিউ এর মান three x square plus five x plus two দেওয়া ছিল। তাহলে এখন এখানে দুইটা কিউ এর মান, এখানে দেখো কিউ সমান three x square plus five x plus two, আবার কিউ সমান জিরো। এই দুইটা কিউ বাম দিকে সমান, তাহলে ডান দিকেও সমান হবে। তাহলে সুতরাং লিখতে পারবো, সুতরাং three x square plus five x plus two সমান জিরো। দেখো বাম পক্ষ বাম পক্ষ সমান, তাহলে ডান পক্ষ ডান পক্ষ সমান। তাহলে এখন এখান থেকে বা এই থ্রি এক্স স্কোয়ার বামে রাখবো প্লাস টু বামে রাখবো। এখন দেখো এই ফাইভকে আমি ডান পাশে করে দিব, তাহলে এই পারে প্লাস ছিল, তাহলে ফাইভ এক্স ওই পারে গেলে মাইনাস, তাহলে মাইনাস ফাইভ এক্স। বা এন দেখো এই প্রত্যেকটাকে এক্স দ্বারা ভাগ দিয়ে দিব, তাহলে three x square by x plus two by x সমান minus five x by x. তাহলে এক্স দ্বারা ভাগ করে ভাগ করে তাহলে এই কথাটা কিন্তু তোমরা লিখবা। বা দেখো থ্রি এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে দুইটা এক্স থেকে একটা এক্স বাদ, তাহলে থাকলো থ্রি এক্স প্লাস এটা যা ছিল তাই টু বাই এক্স সমান, এটা দেখো এই এক্স এই এক্স কাটা, তাহলে থাকলো মাইনাস ফাইভ। মান নির্ণয় করতে বলেছিল, সেটাকে বলা হয় প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি সমান ছিল হলো nine x square plus four by x square. তাহলে এটাকে স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার বানাবো। নাইন হলো থ্রি এবং এক্স তার স্কোয়ার প্লাস উপরে টু নিচে এক্স তার স্কোয়ার। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এক নাম্বার সূত্র হবে, তাহলে সূত্রটা এখানে লিখি, A square plus B square সমান A plus B whole square minus two A B. এই সূত্র অনুযায়ী বসাবো। তাহলে এটা অনুসিদ্ধান্ত এক ছিল, অ্যান্ড এটা হলো এ স্কোয়ার প্লাস এটা হলো বি স্কোয়ার। তাহলে এ প্লাস বি মানে two by x whole square minus two A B, A মানে এখানে থ্রি এক্স আর বি মানে টু বাই এক্স। এখন দেখো three x plus two by এক্সের মান এখানে কিন্তু মাইনাস ফাইভ পেয়েছিলাম, তাহলে দিব minus five whole square minus, দেখো এ এক্স এ এক্স কাটা, তাহলে এখানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। তাহলে মাইনাসের স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস, আর পাঁচের স্কোয়ার পঁচিশ মাইনাস বারো সমান, তাহলে পঁচিশ থেকে বারো বাদ দিলে হয় তেরো। তাহলে অতএব নির্ণেয় মান নির্ণেয় মান সমান তেরো। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। একত্রিশের গ নম্বরে বলা ছিল পি কিউ আর এর লসাগু নির্ণয় করো, অর্থাৎ পি এর মান এটা, কিউ এর মান এটা, আর এর মান এটা, এই তিনটার লসাগু নির্ণয় করতে বলেছে। এর মান এখানে লিখেছি। এখন দেখো এইটা আদর্শ আকারে আছে, তাহলে এটাকে ভাঙানোর জন্য আমাকে মিডিল টার্ম করতে হবে। তাহলে প্রথমটা এবং শেষটা গুণ করব, তিন বারো ছত্রিশ, রাফে ছত্রিশকে রাফ করব থার্টি সিক্স। এন্ড দেখো আমার মিলাইতে হবে ষোলো, তাহলে দুই দ্বারা যদি ভাগ দিই ছত্রিশকে তাহলে কত হয় আঠারো। তাহলে দেখো আঠারো থেকে দুই বাদ দিলে কিন্তু এই যে ষোলো। তাহলে এখন থ্রি এক্স স্কোয়ার মাইনাস আঠারো এক্স, দেখো বিয়োগ করতে চাইছিলাম, তাহলে এখানে যে চিহ্ন নিব তার বিপরীত চিহ্ন এখানে দিব, তাহলে এখানে মাইনাস নিয়েছিলাম, এখানে প্লাস দিব টু এক্স মাইনাস বারো। তাহলে দেখো এটা আর এটাতে কি, এই প্রথম দুইটাতে কি কমন আছে, থ্রি এবং এক্স কমন আছে, তাহলে থ্রি এক্স কমন আছে, থ্রি এক্স নিয়ে নিলে এখানে থাকলো এক্স মাইনাস এই আঠারোকে তিন দ্বারা ভাগ দিলে ছয়, আর এক্স তো নিয়ে নিছিলাম, তাহলে এখানে কি চিহ্ন আছে প্লাস দিয়ে দিলাম। আগে এই ব্র্যাকেটের টুকু এখানে লিখবো এক্স মাইনাস সিক্স। এন্ড দেখো এখানে কি নিলে মিলবে, এখানে টু আছে, তাহলে এখানে টু নিলে মিলবে, টু আর এক্স গুণ দিলে টু এক্স, আর দেখো এই তিন দুগুণে ছয়, এই মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে কমন কি পাইলাম, এই প্লাসের বাম দিকে আর প্লাসের ডান দিকে হলো কমন হলো x plus x minus six, আর বাকি কে থাকলো এই থ্রি এক্স প্লাস টু বাকি ছিল, তাহলে থ্রি এক্স প্লাস টু লিখে দিলাম। দেখো কিউ ছিল three x square plus five x plus two, এটাও রাফ করব আমি। দেখো প্রথমটা আর লাস্টেরটার গুণফল তিন দুগুণে ছয়, আমার মাঝে মিলাইতে হবে পাঁচ, তাহলে আমি দুই দ্বারা দিলে তিন হয়, এই তিন আর দুই যোগ করলে কিন্তু পাঁচ, তাহলে three x square plus three x plus two x plus two, তাহলে দেখো এই তিন আর দুই যোগ করলে কিন্তু পাঁচ। তাহলে এখন এই প্রথম দুইটাতে থ্রি এক্স কমন, তাহলে থ্রি এক্স কমন নিলে এখানে থাকলো এক্স, আর এখানে থ্রি এক্স নিয়ে নিছি, তাহলে এখানে থাকবে ওয়ান, এই থ্রি এক্সকে থ্রি এক্স দ্বারা ভাগ দিলে ওয়ান হয়। এখন দেখো এই প্লাস নিয়ে নিব। এখন দেখো এখানে কম ব্র্যাকেটের টুকু আগে লিখব এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে টু এক্স মেলানোর জন্য টু নিলেই হবে। তাহলে এখন কি পাবো, এই ব্র্যাকেটের বামে আর ব্র্যাকেটের ডান, এই প্লাসের বামে প্লাসের ডানে কি পাবো, কি কমন আছে, এক্স প্লাস ওয়ান কমন আছে, আর বাকি কে থাকলো ওই থ্রি এক্স প্লাস টু, আর ছিল three x square minus x minus two. দেখো এখানে আবার এই তিন দুগুণে ছয় হয়, ছয়ের যদি আমি রাফ করি দুই দ্বারা দিলে তিন হয়, তিন থেকে দুই বাদ দিলে কিন্তু এক, তাহলে এখানে মাইনাস আছে, তাহলে বড়টা মাইনাস নেব, three x square minus three x plus two x, আমি বিয়োগ দিতে চাইলে এখানে যে চিহ্ন নেব তার বিপরীত চিহ্ন এখানে দিব, তাহলে মাইনাস টু। এন্ড দেখো এই প্রথম দুইটাতে কি কমন, থ্রি এক্স কমন, তাহলে এখানে কি থাকবে এক্স, আর থ্রি এক্সকে থ্রি এক্স দ্বারা ভাগ দিলে এক, তাহলে এই মাইনাস আর এই যে এক, এন্ড এখানে প্লাস ছিল সেই অনুযায়ী দিলাম, আবার এক্স মাইনাস ওয়ান নিয়ে নেব, এখানে টু মিলানোর জন্য তাহলে টু নিলে যথেষ্ট, টু আর এক্স গুণ দিলে টু এক্স আর এই দুই এককে দুই, তাহলে এই প্লাসের বামে আর প্লাসের ডানে কমন ছিল এক্স মাইনাস ওয়ান, আর বাকি থাকলো এই থ্রি এক্স প্লাস টু। তাহলে দেখো এই পি কিউ আর এর আমি এখানে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি, এখন লসাগু নির্ণয় করে ফেলব। অতএব নির্ণয় লসাগু, নির্ণেয় ল সা গু সমান, দেখো সর্বোচ্চ বার আমি এখানে নিব, তাহলে এখানে দেখো এক্স মাইনাস সিক্স এখানে আছে, এখানে নাই, এখানে নাই, তাহলে এক্স মাইনাস সিক্স একবার নিয়ে নিলাম। তারপরে দেখো থ্রি এক্স প্লাস টু এখানে আছে, এখানে আছে, এখানে, এখানেও আছে, তাহলে দেখো থ্রি এক্স প্লাস টু সর্বোচ্চ একবার ছিল, তাহলে একবার নিয়ে নিলাম, এটা নিয়ে নিছি, তাহলে বাকি থাকলো এটা এক্স প্লাস ওয়ান। আর দেখো এইটা নিয়ে নিছিলাম, তাহলে বাকি থাকলো এইটা এক্স মাইনাস ওয়ান। তাহলে এটাকে যদি আমি হিসাব করে লিখি x minus six three x plus two, আর দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাই অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো, আর অঙ্কগুলো বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।